আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। কবি জীবনানন্দ দাশ। মির্জাপুরের এক শান্ত গ্রাম, সেখানে বাস করেন এক নারী, নাম তার বন্যী শিখা। পেশায় না, শখে একজন ভিডিও ব্লগার। তার ভিডিও দেখে একদিন মুগ্ধ হয়ে গেলেন একজন অধ্যাপক। থাকেন হাজার কিলোমিটার দূরে, বিদেশে বিশ্ববিদ্যালয়ে পড়ান, সমাজসেবা করেছেন জীবনভর, অনেক লোককে চেনেন, কিন্তু বন্যী শিখাকে চিনলেন একেবারে হৃদয় দিয়ে। প্রথমত ভিউয়ার, তারপর হন নিয়মিত কমেন্টার। বন্যী শিখাকে যখন কেউ বাজে কথা বলে, কমেন্ট বক্সে ঝাঁপিয়ে পড়েন তিনি। Mind your words, this lady is an inspiration. কখনো বলেন, have you ever seen a more graceful and educated vlogger? ধীরে ধীরে সে কমেন্টগুলো আর সাধারণ থাকে না। প্রতিটি কমেন্টে থাকে ভালোবাসার নিঃশব্দ অভিব্যক্তি। তাকে কেউ চেনে না ঠিক মতো, শুধু জানা যায় একবার তিনি এক ভ্লগারের মাকে বোন বলে ডেকেছিলেন। কিন্তু বহু বছর পর দেশে এসে তিনি যাননি সে বোন নামধারী মানুষটির কাছে। তার পা থেমেছে শুধু বন্যী শিখার উঠোনে। হাতে ছিল একটা দামি গিফট। লোকজন বলছে হয়তো 10,000 টাকা দান করেছেন, আর অন্যদিকে 1 লক্ষ টাকার গিফট তুলে দিয়েছেন এই মির্জাপুরের ভ্লগারের হাতে। কেউ কেউ বলে এটা প্রেম নয় তো, কি জানি, আমারও সেটা প্রশ্ন। তারা দুজনেই সম্প্রতি হয়েছেন শ্বশুর আর শাশুড়ি। তবুও যেন এক শূন্যতা, এক মনের খালি কোণ জেগে উঠেছে আবার। সেই অধ্যাপক যিনি দেশে তেমন আসেন না, জীবনের সায়াহ্নে এসে হয়তো বুঝেছেন প্রকৃত সম্পর্ক তৈরি হয় সঙ্গ, শ্রদ্ধা আর অনুভবের মাধ্যমে। আর বন্যীশিখা, তিনি কখনোই প্রেম নিয়ে কথা বলেন না।
কিন্তু যেদিন সেই অধ্যাপক চুপি চুপি তার রান্নাঘরের মাটির কলসে ঠান্ডা জল খেলেন, তার চোখে যেন লুকিয়ে থাকা একটা কৃতজ্ঞতা ছিল, একটা শান্ত ভালোবাসা, নাকি পরিণত বয়সের বন্ধুত্ব। তারা দুজনেই বুঝে গেছেন তাদের জীবনে হয়তো চিঠির মতো করে প্রেম আসবে না, তবে কমেন্ট বক্সের প্রতিটি লাইনে যে স্পর্শ লুকিয়ে আছে তা একটা বইয়ের পাতায় লেখা থাকলে লেখক হতেন তারা নিজেরাই। ভালোবাসা সবসময় উচ্চারণে আসে না, কখনো কখনো তা থাকে এক কাপ চায়ের নিমন্ত্রণে, এক স্নিগ্ধ মন্তব্যে, কিংবা এক নিঃশব্দ উপস্থিতিতে মির্জাপুরের উঠোনে দাঁড়িয়ে। পরিণত বয়সের বন্ধুত্ব, এটাকে ভালোবাসা বলা যায় কি?
ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।